দুশো তিনতম এই গোবরডাঙ্গার ঐতিহ্যবাহী গোষ্ঠবিহারী মেলাটা বৈশাখ মাসের পহেলা থেকেই শুরু হয়। মেলাটা কিন্তু ভীষণ বড়। মেলাটা যেহেতু দুশো তিন বছরের পুরনো, আমার মনে হয় এখানকার জমিদাররাই এই মেলাটা উদ্বোধন করে গেছে। এটা হচ্ছে মশলা মেলা। এটা কিন্তু মেলার একটা বেশ বড় বৈশিষ্ট্য। এই মশলা মেলায় কিন্তু সকাল থেকে সন্ধে এবং রাত পর্যন্ত খোলা থাকে। তো ওই মশলা মেলায় সবাই কিন্তু দূর দূর থেকে চলে আসে এই মশলা কিনতে। মশলা পাইকারি কিংবা খুচরো সব রকমভাবেই বিক্রি হয়। এখানে মশলার সাথে সাথেও সব রকমের বাদাম, ড্রাই ফ্রুটস, তার সাথে পেঁয়াজ, রসুন সবকিছুই মোটামুটি পাইকারিতে পাওয়া যায়। এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম মেন মেলাতে। মেলায় ঢুকেই প্রথমেই নজর পড়ল গরম গরম জিলিপির দিকে। ওদিকে তো মিষ্টি সব রকম রয়েছে, জিলিপি, বোঁদে, সঙ্গে গজা, আর এদিকে কিন্তু গরম গরম ভাজা হচ্ছে বাদাম। মেলাটা যেহেতু অনেক বড়, এখানে কিন্তু সংসারে সব রকম জিনিসপত্রই পাওয়া যায়। এখানে কিন্তু জামা কাপড়ের দোকান থেকে শুরু করে ব্লাউজ, কসমেটিক্স, হেন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না। মেয়েদের সাজ সরঞ্জামের জিনিসপত্র থেকে শুরু করে সংসারের যাবতীয় সাজ সরঞ্জামের জিনিসপত্র এখানে পাওয়া যায়। যেহেতু আমরা একটু বিকেল বিকেল চলে এসেছি, সেজন্য এখানে সোনা আর সোনার পাপা দুজনে বাদাম ভাজা কিনে যথারীতি খাচ্ছে। আর আমি একটু ঘুরে ঘুরে মেলাটা তোমাদের সাথে শেয়ার করছি যে মেলাটা কতটা সুন্দর ছিল। যেহেতু মেলাটা অনেক বড়, সবটা দেখানো সম্ভব নয়, তবুও চেষ্টা করেছি মোটামুটি তোমাদের সাথে সবটা তুলে ধরার। এত অল্প সময়ের মধ্যে সমস্তটা দেখানো সম্ভব হয় না। আশা করব একটু ভিডিওটা লং হলেও তোমরা শেষ পর্যন্ত দেখবে। এখানে কিন্তু দেখো কাঠের জিনিসপত্র থেকে শুরু করে মাটির জিনিসপত্র, তার সাথে কিন্তু এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ব্যাটের থেকে শুরু করে সমস্ত লোহার জিনিসপত্র, কিন্তু দা, কাঁচি সমস্ত কিছু পাওয়া যায়। এখানে দেখছি আবার ডাইনিং টেবিল, তার সাথে কিন্তু ঘর সাজানোর জন্য সোফা, সমস্ত কিছু রয়েছে। আর এদিকে রয়েছে ঠাকুরের সিংহাসন, তার সাথে কিন্তু রান্নাঘরের জন্য মিটকেস, আরো অনেক কিছুই রয়েছে। আমিও পছন্দ করে কিছু জিনিসপত্র কিনলাম।
যেহেতু একটু বিকেল বিকেল চলে এসেছি, সেহেতু দেখছি যে এখনো অনেক দোকান খুলে পারেনি, এখনো অনেক দোকান খুলছে, জিনিসপত্র সাজাচ্ছে। আর এদিকে দেখছি সুন্দর বাঁশ দিয়ে তৈরি করা বাঁশের জিনিসপত্র, ভীষণ ভালো লাগছে দেখতে। তো দেখে এতই ভালো লেগে গেল যে আমিও দু দু তিনটে জিনিস এখান থেকে কিনে নিলাম। আর বিকেলে আসার কারণে এখানে কিন্তু লোকজনও এখনো বেশি ভিড় করতে পারেনি, লোক অনেকই কম ছিল, তো সেজন্য মেলাটা ভালোভাবে ঘোরা গেল। আর এইটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু শীতল পাটি। তোমরা কারা কারা এই মাদুরটা চেনো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। এই মাদুরে শুলে নাকি একেবারেই গরমের সময় ভীষণ ঠান্ডা লাগে এবং ভীষণ আরামপ্রিয়। তো মাদুরগুলো দেখে, আর এখানে অনেক রকমের মাদুর ছিল।
তারপরে দেখলাম চীনামাটির নানা সুন্দর সুন্দর জিনিসপত্র, আর এদিকে রয়েছে কাঠের জিনিসপত্র। এত সুন্দর লাগছে কাঠের এই জিনিসপত্রগুলো দেখতে। এখানে কিন্তু থালার থেকে শুরু করে হাতা, খুন্তি, তার সাথে কিন্তু বেলনি চাটি, সঙ্গে কিন্তু কাঠের বাটি। তোমরা দেখেছো কিনা আমি জানি না, আমি কিন্তু এই ফার্স্ট টাইম দেখলাম কাঠের থালা বাটি। তো কাঠের থালা বাটির সাথে সাথে কিন্তু এখানে কাঠের চামচও ছিল, বেশ ভালো লেগেছিল দেখতে।
তারপরেই দেখলাম
আর পোড়ামাটি দিয়ে তৈরি নানা রকমের জিনিস, পোড়ামাটির জিনিস দেখলে আমার বেশ ভালোই লাগে। তারপরে এদিকে এসে একেবারেই একটা জিনিসের দিকে চোখ দাঁড়িয়ে গেল। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা ক্লিপ, এটা কিন্তু রয়েছে একটা স্পাইডার দিয়ে তৈরি ক্লিপ। তো এটা দেখে কিন্তু আমার চোখ জাস্ট দাঁড়িয়ে গেল, বেশ ভালো লাগছিল। কেননা এই সমস্ত জিনিসপত্র কিন্তু সচরাচর আমরা দোকানে পাই না, এগুলো কিন্তু মেলাতেই বেসিক্যালি দেখতে পাওয়া যায়, ইউনিক ইউনিক জিনিস।
মেলাতে আসবো আর হরেক মাল দশ টাকা দেখতে পাবো না, সেটা কি কখনো হয়? হরেক মাল দশ টাকা এই দোকান কিন্তু মেলাতে থাকবেই থাকবে।
মেলা ঘুরতে ঘুরতেই সোনার নজর পড়লো ম্যাজিকের দিকে। এখানে লেখা রয়েছে ম্যাজিকের জিনিসপত্র সমস্ত এখানে পাওয়া যায়। তো ছেলের এখন আবদার ম্যাজিকের ওখানে তাকে নিয়ে যেতেই হবে। কি আর করা, অগত্যা নিয়ে চলে গেলাম ম্যাজিক দেখতে। তো ম্যাজিক তো কাকু দেখাচ্ছেই, আর এদিকে কি করে ছেলেকে মোটামুটি ম্যাজিক দেখিয়ে বশ করা যায় যাহাতে এগুলো কেনে, তো সেই জন্য তার যতটা সাধ্যমতো সে দেখানোর চেষ্টা করছে যে দেখো কতটা সুন্দর। আর ছোট থেকে বড় সবারই কিন্তু ম্যাজিক দেখতে বেশ ভালোই লাগে, শুধু সোনা বলে কথা নয়, আমাদের কিন্তু বেশ ভালো লাগছিল এসব দেখতে। তো দেখে টেকে আমরাও কিন্তু একটা চুজ করলাম। এখানে আমাদের সাথে সাথে কিন্তু আরো অনেকেই ম্যাজিক দেখছিল, ছোট না সবাই বড়ই ছিল। তো ম্যাজিক দেখতে বেশ ভালোই লাগছিল।
বড়দের যখন এত ভালো
ভালো লাগে, বাচ্চাদের তো ভালো লাগবেই, এটাই স্বাভাবিক। তো ম্যাজিক যথারীতি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, উপভোগ করছি, আর তিনিও আমাদেরকে যথারীতি তার সাধ্যমতো দেখানোর চেষ্টা করছে।
কালার কোনটা লাল, এটা না এটা? কোনটা লাল ছিল? এখন কি কালার রাখলাম? এইটা, এইটা কি কালার? এইটা, এইটা।
যা যা, ভিতরে একটা
রাখলাম। কাকুর নাম্বারটা দেখেছো? হ্যাঁ, নাম্বারটা দেখেছো? এটা বিজি ছিল। হ্যাঁ, লাল রঙের বিজি। হ্যাঁ, পাঁচ টাকা মেরেছে আর বড়দের এগুলো। এটা স্পেডের এইট, সবকে এইট। একটা যে কোনো কার্ডের মধ্যে একটা আঙুল ঢুকিয়ে দাও, যে কোনো জায়গায়। এই কার্ডটা কি আমি দেখেছি?
না।
দেখো স্পেডের বিবি আছে, হয়েছে?
হ্যাঁ,
তোমার স্পেডের বিবিটা এখন কোথায় আছে?
মাঝখানে আছে,
উপরে দেখো, বিবিটা এখন কোথায় রাখলাম?
নিচে।
দিলাম।
সব বেবি হয়ে গেছে।
তাই তো।
একটা হাতের স্বাদ রয়ে গেছে মনে হয়।
হতে পারে একটা কেন দুটো থাকতে পারে, এত বিবি আসছে না, অনেক জোরে জোরে হয়ে যাবে। হবে।
যাই হোক, ম্যাজিক তো দেখা হলো, আর ম্যাজিক দেখতে ভালো লাগলো, সঙ্গে আমরা কিছু কিনেও নিলাম। তো তারপরে বেরিয়েই দেখছি এখানে সোনার আন্টি আর ফ্রেন্ড রয়েছে। তো ফ্রেন্ডের আর সোনার আবদার, তাদেরকে ড্রাগনে চড়াতে হবে। তো আন্টি যথারীতি ড্রাগনে নিয়ে বসে পড়েছে ওদেরকে চড়ানোর জন্য। তো রাইড চড়তে সকলেরই ভালো লাগে, আমি কিন্তু বেশ ভয় পাই, সেই জন্য আমি কোনো কিছুতেই উঠি না। তো আমার সোনা কিন্তু ভীষণ সাহসী, ও কিন্তু ভীষণ ভালোবাসে এইসব রাইডগুলো চড়তে। তো যাই হোক, ড্রাগন চড়ে এখানে কিন্তু দুই বন্ধুতে মিলে এখন লেগে পড়েছে কাটকে কতগুলো বল ফাটাতে পারে। তো বন্দুক হাতে নিয়ে কিন্তু বল ফাটানোর পাল্লাপাল্লি চলছে। তো তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব, কিছু খাবো, তো সেই জন্য চলে এসেছি এখানে পিৎজার কাউন্টারে। তো এখানে এরা খাবে হচ্ছে চিকেন পিৎজা। তো সকলে মিলে যত সময় পিৎজা রেডি হচ্ছে ততক্ষণ একটু ভিডিও করে নিলাম নিজেদের। আর এখানে কিন্তু পিৎজা যথারীতি রেডি হচ্ছে, আর অলরেডি আমাদেরকে দিয়েও দিয়েছে। পিৎজাটা কিন্তু বেশ ভালো ছিল, মেলা বলে বলছি না, সত্যি কথা মেলা জিনিস খাওয়া যায় না, তবুও কিন্তু এই পিৎজাটা বলবো বেশ ভালো হয়েছিল, একেবারেই দোকানের মতো। খুব ভালো লেগেছিল খেতে, বাচ্চারা বেশ আনন্দ করে কিন্তু পিৎজাটা খেলো। তারপর ফুচকা, সঙ্গে কিন্তু আইসক্রিম, তারপরে একটু ছবি টবি তুলে আমরা যথারীতি মেলাটা দারুণভাবে এনজয় করে বাড়ির দিকে রওনা দিলাম। তোমাদের সকলের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সমেত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।